তো hi guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো সকালে সব বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো মা এদিক দিয়ে একটু মানে ঘরটা মুছলো, রান্নাঘর মুছলো, আর এখানে আর কি ওই থাকার ঘরটা মুছলো হালকা করে, মানে রোজ রোজ যেটা আর কি মুছে, মা বলে ওটাকে বাসি
মামি মামি মামি
বাসি ছাড়া আর কি। maggie আনছো ওই, আর গুবলু গেছিলো দাদার সাথে, কোথায় গেছিলা?
maggie আনবে।
maggie আনতে গেছিলো, maggie নিয়ে এসছে, বলে এখন maggie বানিয়ে দাও, maggie খাবো। কিন্তু সকাল থেকে এখনো মুখ ধোয়নি। মুখ ধুয়েছ?
না।
তাহলে কে খেয়ে maggie, তোমাকে তো maggie দিবই না। আর গুবলু কিন্তু পড়তে বসে না। হ্যাঁ, সবাই ওকে বকে দাও তো, ও কিন্তু পড়তে বসে না, একদম বাজে ছেলে হয়ে গেছে, দুষ্ট ছেলে, একদম বাজে ছেলে, পড়তে বসে না ও।
মামি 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 আমি আর হয় নাই, হয় নাই, হয় নাই।
চুপ। এটা কি? এটা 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 কি নিয়ে আসছো? হ্যাঁ, এটা গাড়ির জিনিস, রাখো এখানে, দিবে বকা। এখন বানাবো চা, তারপরে বানাবো গুবলুর maggie। তাহলে কিন্তু maggie কিচ্ছু বানাবো না, বলে দিলাম। বলো মা চা বানাবে।
মামি মামি আমি ভিডিও করব।
হ্যাঁ বলো মা চা বানাবে, মুখ ধোয়াও।
আমি ভিডিও করবো তোমাকে।
এই মামি,
আমি তোমাকে ভিডিও করবো।
না বাবা, এত খাটতে হবে না তোমাকে।
এই গ্যাসের বিষয়গুলো না, ঝিকগুলো খুব বাজে, পরিষ্কার করা যায় না ঠিকঠাক, হাতে লাগে। আমার 2-3 দিন হাতে ঘটে গেছে এই ঝিক পরিষ্কার করতে গিয়ে, ধারালো আর কি। সর বাবা, দাঁড়াও যে।
মামি আমাকে দাও। মামি, আমি ভিডিও করবো।
সকালে কাজ করতে করতে ঘেমে গেছি, কত নিচে জল, এত জল তুলতে হয়। তারপরে এই কাপড় কাচড়ে গুবলু তো কালকে রাতের বেলা হিসু করে দুবার হিসু করেছে, সব ভিজিয়ে দিয়েছে। ওগুলো ভালো করে কেচে দিলাম, গন্ধ হিসুর। উঠো উঠো এখান থেকে, দিদু এখনই বকা দেবে, খালি দুষ্টুমি। তর্ক করে মুখে মুখে যে দিদু কুয়ার পারে না। আরে বাবা, দিদু কুয়ার পারে গেছে না, যা মুখ ধুয়ে আসো তুমি, যাও, আমি হাত মুখ ধুয়ে আসো, আমি maggie বানাবো, যাও। হ্যাঁ যাও যাও যাও। না মা যে বাতাসা এনেছিল, দেখো কেজি খানিক হবে, এই বাতাসা দিয়ে চা বানাবো, কালকেও তাই বানিয়েছে।
ভালো লাগে চা বানাবা?
হ্যাঁ বাতাসা, হ্যাঁ আগে, হ্যাঁ
আমি maggie চা বানিয়ে দিলাম না, চা এখন maggie বানিয়ে দিবা।
কি হচ্ছে, আগে চা বানাই তারপরে maggie বানাবো, ঠিক আছে?
maggie বানিয়ে দিচ্ছি।
কিন্তু না, এই মানে বাতাসা চা না একটা গন্ধ আসে, চিনির চাই আলাদা স্বাদ আর বাতাসা চাই স্বাদ আলাদা গন্ধ। কি করবো, উপায় নেই। আমি তো খাবো না বেশি, একটু এক চামচ খেলে খাবো, নাহলে মা খাবে। দেখছো?
মামি, আমি বিস্কুট খাবো, বিস্কুট খাবো না, আমি maggie খাবো খালি।
আচ্ছা maggie দিব তো, তুই তো মুখ ধুয়ে আসো না, যাও। তেজপাতা দিয়ে দিলাম, কারণ ইসে নেই, আদা নেই, নাহলে একটু গন্ধ আসবে। maggie বসিয়েছি হচ্ছে তিনটা দিলাম। আগে দুটো বা তিনটে maggie বানালে 2-3 জন তো খাওয়াই যেত, দুজন তিনজন তো খাওয়াই যেত তিনটা maggie বানালে। আর এখন তিনটা maggie বানালে একজনেরই হয় না। তো হালকা একটু মশলা দিয়েছি, মানে একটা প্যাকেট থেকে অল্প দিয়েছি, আর দুটো প্যাকেট আছে, আড়াইটা মানে দুটো আর অর্ধেকটার বেশি আছে। আর একটুখানি কালারের জন্য মানে দিলাম, আর যাতে একটু সেন্টটা আসে তাই। কারণ এই মশলাটা খাওয়া ঠিক না, অনেক কিছু দেওয়া থাকে আজিনা মটর টটর, বিশেষ করে বাচ্চাদের, এই জন্য দিই না। বড়দেরও তো ক্ষতিকর, বাচ্চাদের বেশি ক্ষতি করে। এক বছর আগে একবার টেস্ট হয়েছিল না, তখন তো তোমার হচ্ছে maggie বন্ধ হয়ে গেছিলো মার্কেটে প্রায়, কারণ ম্যাগিতে আর্সেনিক বেশি থাকে শুনেছো সবাই, যার জন্য পাওয়া যেত না মার্কেটে। আবার তো চালু হয়ে গেছে। আর ম্যাগিটা এরকমই একটা খাবার, প্রত্যেকেই খায়, ছোট বড় থেকে শুরু করে বয়স্ক সবাই খায়, যার জন্য এর ডিমান্ডও বেশি।
সবাই খায় না।
সবাই খায় না তাই?
না, আমি
সবাই, আরেকজন বলছে সবাই খায় না, তো কে খায়?
আমি খাই,
হ্যাঁ
আমরা দেখবো দেখবো দেখবো।
কি দেখবো, সরো তো কাপটা বের করে। maggie হচ্ছে, maggie আমি নিতে তোমার খুলে নিবো নাকি আমি? তাই দুকে চা দিই।
ওমা ঘুরাচ্ছে ঘুরাচ্ছে, খোলো।
ও মা, হুম না
খাবো না,
তো চা খাবো না গো।
আমি তো maggie খাবো।
আমি আর মা যাচ্ছি এখন মার্কেট। গুবলুকে রেখে এলাম, গুবলু ঘুমোচ্ছে। 3:30 বাজে, সাড়ে না 4টা বাজে।
পয়সা তো নাই। সবাই ঘর বানাচ্ছে না।
আমরা বাজার থেকে চলে এসেছি, এখন সবাই হাওয়া খাচ্ছি বসে বসে এখানে।
আবার গাড়ি আনতে গিয়ে বই করো না ভাই।
বই পড়া হয়ে গেছে, দুষ্ট ছেলে।
হ্যালো,
হ্যাঁ
হ্যালো হ্যালো,
কালকে আমি বাদল খাচ্ছিলাম।
হ্যাঁ
ও আমি এখন মারতে খাচ্ছিলাম, এখন আমি কি করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝতেই পারলাম না এখন কবে তাই। হ্যাঁ
ও রাত্রিবেলা সামনে যাইলাম প্রেশারে মরিয়া না
যাও গা,
ঠিক আছে, মন থাকে না তোমার নিজের জিনিস, তোমার মন থাকে না কেন?
নিয়ে আসো গা।
আজকে বাজারটা সেরকম ভিড় ছিল না, আমরা যখন গেলাম তখন খুব একটা ভিড় ছিল না, কিন্তু
সকালে আমি
জানা হাতে
তারপরে আস্তে আস্তে ভিড় হয়ে গেল।
এই টেপ টেপ খুললাম।
তারপর পা দেওয়ার জায়গা যাচ্ছিল না। ভাব গুবলুর জন্য পেন্সিল খুঁজলাম, একটা দোকানে খুঁজলাম পেলাম না, তারপরে তো ভুলে গেছি গুবলুর জন্য পেন্সিল আনতে।
10 টাকা গিয়ে দিয়েছি মি, তাই তোমার বাপে আনে না ভেঙ্গে তো দিছে। আমি কইলাম দেখে তুমি গেলে আনবেই তো, তুমি কথা কও।
আজকের দিন দাঁড়াও,
বাড়িতে এসে মনে হলো এই মা গুবলুর জন্য পেন্সিল আনতে গেলাম, মেন গুবলুর জন্য পেন্সিল আনতেই গেছিলাম, এখানে পাওয়া যায় না দোকানে,
হ্যাঁ ছোটটা জিজ্ঞাসা করলাম আছে তো খোলা,
নিয়ে আইতা।
তো এই জন্য হাটে গেছিলাম।
নিয়ে যাও আমি না করে।
হাটে উঠে স্লেট পেন্সিল এগুলো হাটে পাওয়া যায়, তো গেলাম আর ভুলে গেলাম। চক আনিনি, চক খুব তাড়াতাড়ি শেষ হয়, আর খুব চকের খুব গুঁড়ো, ওগুলো একদম চকের গুঁড়ো দেখেছিলাম। এই পেন্সিলটা ভালো, পেন্সিলটা শক্ত, কিন্তু বাড়িতে এসে মনে পড়লো যে আনি নাই, অনেক লাভ। এই ছেলেটা খুব অশান্ত হয়, তোর আইসক্রিম আনলাম খেলো, এখন আবার ঢং করছে ঢং। তো যাই হোক কিছুক্ষণ শুয়ে থাকি, গরম লাগছে খুব। ওই যে দেখো।
আমি করবো।